আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কবুতর চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জিল্লুর রহমান শশী। আজকে চলে আসছি কাপ্তানবাজার কবুতরের হাটে। এই হাটটা আবার অনেকে ঠাটারিবাজার কবুতরের হাট নামেও চিনে। তো হাটে এখনও লোকজন আসে নাই, এই দেখতে পাইতেছেন আপনারা, এই অল্প কয়েকজন আমরা আসছি। তো এখন বাজে সকাল সাতটা আটচল্লিশ। তো আমরা কিছুক্ষণ হাটে থাকবো ইনশাল্লাহ। ইচ্ছা আছে নয়টা পর্যন্ত হাটে থাকার, নয়টা সাড়ে নয়টা বা দশটা পর্যন্ত থাকতে পারি। আজকে আবার মিরপুর হাটেও যাওয়ার ইচ্ছা আছে। তো সাথে থাকেন, দেখি কি কবুতর পাওয়া যায়, কি কবুতর আপনাদেরকে দেখানো যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এখানে আমাদের এক বড় ভাই বেশ কিছু কবুতর নিয়ে আসছে অনেক দূরের থেকে। ভাই আসছে একদম বাড্ডার থেকে। ভাইয়ের কাছে বেশ কিছু ভালো ভালো কবুতর আছে। ভাইয়ের নাম্বারটা ওভাবে করে ভাই দিতে চাচ্ছে না, তবে আমরা জাস্ট একটু কবুতরগুলো দেখাচ্ছি আর কি। হাট এখনো শুরু হয়নি এভাবে করে, সাড়ে আটটা বাজে গেছে, তবে ওভাবে করে কবুতর খুব বেশি আসে নাই। ভাই এই কাজ করা নটটার দাম কি রকমের?
কাজ করে মাদি ভাই,
আচ্ছা মাদি কবুতর, এটার দাম কি রকমের?
মাদিটা ভাই পাঁচশো হলে
মাদিটা পাঁচশো হইলে সেল করা যাবে। এদিকে অনেকগুলো নর আছে। ভাই এই কোনা সবুজ গোলা নটটা
এটা ভাই ছয়শো।
ছয়শো টাকায় সবুজ গোলা নটটা সেল করবে ভাইয়া। তো ভাইয়ার কাছে আরও অনেক কবুতর আছে।
ভাই রওনা দিয়েছেন?
এই আর কি, আমরা আরও কিছু কবুতর দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। হাটে আসলে এই ধরনের কবুতর পাওয়া যায় আমাদের কাপ্তান বাজারের এইদিকে। সাথে থাকেন। যে ভাইয়া একটা কা জি ভাই বলেন।
এটা হচ্ছে ভাই পুরান জাতের, এটা হলো ভাই পুরান জাতের কালদম কবুতর। ওর চোখটা দেখেন,
একটা পুরান জাতের কালদম কবুতর, চোখটা একটু কাঁচভাঙ্গা স্টাইলের নাকি অ্যাশ স্টাইলের? হালকা হালকা অ্যাশ স্টাইলের আছে মাশাল্লাহ।
অ্যাশ স্টাইল হালকা।
এটার পাকটা দেখায় দেন না, ঝাঞ্জি করে রাখছেন, উড়ান নাই এগুলা?
হ্যাঁ না না ভাই, এগুলো ব্রিডার কবুতর।
আচ্ছা আচ্ছা, নর।
হ্যাঁ নট কবুতর।
এই নটটার প্রাইস কি রকমের ভাইয়া?
নটটার প্রাইস ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এটার প্রাইস। মাশাল্লাহ সুন্দর কবুতর।
ওর চোখের জুম লেন্সটা দেখেন,
চোখটা মাশাল্লাহ, মইটা কাঁপে একটু হালকা না?
জুম আউট হয় জুম হয়।
আচ্ছা আচ্ছা, কবুতরটার চোখের মণিটা জুম আউটও হয়, জুম ইনও হয়। যে এখানে একটা সবুজ গোলা নর, নরটার চোখটা মাশাল্লাহ পাথর চোখ স্টাইলে। ভাই পাথর চোখ কি আরো ফর্সা হয়, মানে ইয়া হয়, পরিষ্কার হয়?
না ভাই, এটাই পাথর চোখ।
এটাই পাথর চোখ মাশাল্লাহ, সুন্দর, একেবারে সাদা, কোনো লাল দানা নাই।
লেজ আপনার জোড়া দেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই, এই লেজটারে বলে জোড়াদম, মানে একটার মধ্যেই দুইটা, মানে একটা। এটা কি বারো লেন যাই?
হ্যাঁ।
মাশাআল্লাহ, সুন্দর কবুতর। ভাই এটা কি আপনার ব্রিডার নাকি হলো গিয়া?
না, এখনো বাচ্চা নেই নাই, নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু কবুতর অনেক বাইরে গেছে দেখে কমায় ফেলছে।
আচ্ছা আচ্ছা, উড়াইছিলেন এটা?
এটা যার কবুতর সেটা হচ্ছে সে বলছে যে চল্লিশ কিলো পর্যন্ত খেলা আছে আর কি, এক সাইড।
মাশাআল্লাহ,
আর বাকিরা সত্যি মিথ্যা জানি না।
অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, এটা ছাড়া হইতেই পারে, অনেক সুন্দর। ভাই পাকটা একটু দেখা দেন না, যে পাক,
পাক ভাই কাইটা রেখে দিছি কারণ আমার সব পুরানো কবুতর দেখেছে, মানে
হ্যাঁ মোটামুটি মোটা পরের। ভাই একটু পাটা দেখাবেন? মাশাআল্লাহ সুন্দর মোটা মোটা পা, চারিও হলো গিয়ে কালো, সবগুলাই এক কালার মাশাআল্লাহ।
চারই কালো আছে।
এই নটটার দাম কি রকমের ভাই হাটে?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা দাম চাচ্ছে ভাই মাত্র, কিন্তু কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগলো। তো ভাইয়ের আরো দুইটা একটা কবুতর একটু দেখি, একটা কবুতর দেখে আমরা অন্যদিকে যাই আর কি।
শেপটা দেখেন।
এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর, মাথার শেপটা খুব সুন্দর। ভাই এটারে কি তোতা শেপ বলে নাকি তোতা শেপ আরো ডাউন হয়?
না ভাই, তোতা শেপ বলে না ভাই, এটা শেপটা সুন্দর ভাই।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার পাঙ্কি কবুতর।
আচ্ছা আচ্ছা, ভাইব্রেশনও আছে বোধহয় না?
হ্যাঁ,
পাঙ্কি কবুতর এটার একটা, শেপটাও সুন্দর মাশাআল্লাহ। মাদি কবুতর, দেখেন পা দেখেন গাঢ় কালারের, নখও সব এক কালার। এই মাদিটার দাম কি রকমের ভাই?
মাদিটা ভাই এক হাজার টাকা।
এই মাদিটার দাম এক হাজার টাকা। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের দুইটা তিনটা কবুতর আমরা দেখলাম, আর ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, এরকমের হাটে আসলে আসলে পাওয়া যায়। তো আপনারা হাটে আসবেন, হাটের থেকে কবুতর কালেক্ট করবেন আর কি। আসসালামু আলাইকুম ভাইয়া। এখানে আমাদের আরেক বড় ভাইয়ের খাঁচার কিছু কবুতর আমরা একটু দেখি, দুইটা একটা কবুতর একটু দাম জানি। ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর আছে। ভাইয়া কি অনেক দূর থেকে আসছেন?
না ভাই, এখানেই।
বংশাল থেকে আসছে ভাই। ভাই রেগুলার হাট অ্যাটেন্ড করেন? ভাই রেগুলার হাট অ্যাটেন্ড করে। ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর আছে। না একটা মাইর দিছে, মাথা থেকে রক্ত বের করে ফেলছে। ওইদিকে কিছু বাচ্চা কবুতরও রয়েছে। ভাই বাচ্চাগুলোর দাম কি রকমের? ছয়শো টাকা পেয়ার হইলে আপনারা এই ধরনের বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন। অনেকগুলো বাচ্চা আছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। আর এইদিকে কিছু কবুতর রয়েছে।
ভাই এই কোনার এই বাঘা কালারের এটা কি নর না মাদি? হ্যাঁ নর। এটার দাম কি রকমের?
এই বাগাটা ভাই
ছয়শো। ছয়শো টাকা এই বাঘা কবুতরটার প্রাইস। মাশাআল্লাহ সুন্দর কবুতর।
তারপরে কথাবার্তা বললে
তারপরে কথাবার্তা বইলা একটু কম টম করা যাবে হয়তো। আপনাদের হাটে আসতে হবে আসলে, আর এগুলা থাকে না। আর ভাই এই যে মাকড়া কবুতরটা, এটার নর না মাদি? মাদি কবুতর। এই মাকড়াটার দাম কি রকমের ভাই? ফিক্স চারশো টাকা। মাশাআল্লাহ মাকড়াটার চোখটা খুব সুন্দর লাগলো, এটার চোখটা একটু সাদা সাদা টাইপের ভাবও আছে। ভাই জিরা গলাগুলার ভিতরে কি কোনোটা হাই ফ্লায়ারের ইয়া আছে নাকি? একটা সারানপুরি স্টাইলের দেখলাম মনে হইলো। আচ্ছা আচ্ছা, ওইটা হ্যাঁ হ্যাঁ এইটা হইতে পারে, ওইটা সাহারানপুরি স্টাইলের না, এটা এটার মধ্যে একটু ক্রস আছে, হ্যাঁ চোখে লাল আছে। তো এটার প্রাইস কি রকমের ভাই? ছয়শো টাকা পড়বে। আর এই এইটা চারশো টাকা আর একটা জিরা গলা মাশাআল্লাহ। তো ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। ভাইয়ের মোবাইল নাম্বার কি দিব নাকি দিব না? মোবাইল নাম্বারটা ভাইয়ের দেওয়া যাচ্ছে না, এগুলো শেষ হয়ে যায়। আপনারা হাটে আসলে ভাইয়ের সাথে দেখা করে এগুলা এই ধরনের কবুতরগুলো পাইতে পারবেন ইনশাআল্লাহ। ভাইয়া ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। এখানে এক ভাইয়ার কিছু কবুতর দেখতে পাচ্ছি আমরা, এগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো একটু দামটা জানার চেষ্টা করবো আর কি কবুতরগুলোর। ভাই লাল গোলাটার প্রাইস কি রকমের? লাল গোলাটার প্রাইস আটশো টাকা। ওই পাশের ওই যে সবুজ গোলাটা ভাই,
সবুজ গুলোটা ছয়শো টাকা
সবুজ গোলাটা ছয়শো টাকা। কবুতরটার চোখটা সুন্দর যে মাশাআল্লাহ কবুতরটা। আর ওটার পাশেরটা ভাই ছয়শো টাকা।
একই দাম।
ভাই এখানে কি নর বেশি না?
না মাটি বেশি, আর সাতটা মাটি আছে, পাঁচটা জোড়া।
তাই একটা মাদি দেখান তো ভাই, কোন ওইটা বোধহয় মাদি না?
হ্যাঁ, এই এটা মাদি, সাদাটা মাদি, মাকড়াটা মাদি, এই বাঘাটা মাদি আছে, এই সবুজ গুলোটাও মাদি, এই সবুজ গুলোটাও মাদি, এই সবুজ গুলোটাও মাদি।
মাকড়াটা মাদি মাশাআল্লাহ। ওই কোনা সবুজ গোলাটার প্রাইস কিরকমের ভাইয়া?
ওটা আটশো টাকা। ভাই একটা দিন কমে কথা
আটশো টাকা। আটশো টাকা মাদিটার দাম।
ভাইয়ার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ভাইয়ার মোবাইল নাম্বারটা দেওয়া যাচ্ছে না। তো এই আর কি প্রাইস এরকমের, আপনারা হাটে আসলে এই ধরনের কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকের কাপ্তান বাজার হাটটা তেমন একটা জমে নাই, হাটে লোকজনও দেখছি কম, আর আমি আসলে কারোর থেকে মোবাইল নাম্বার নিতে পারি নাই আজকের হাটের ভিডিওতে। চেষ্টা করছি, কয়েকজনকে জিজ্ঞেস করছি, তো ইন্টারেস্টেড হয়নি ওইভাবে করে। আর হাটে আমরা লোকজনও কম ছিল। কাপ্তান বাজার হাটটা আমরা ছোটোবেলায় আগে যেরকমের দেখতাম ওই রকমের আসলে পাই নাই। আজকে হাটটা একেবারেই জমে নাই মোটামুটি। তো তারপরে এই যে দেখতে পাইতেছেন হাট এরকমের কিছু লোকজন আছে, আগে অনেক লোকজন হতো। তো এই আর কি হাটে আসবেন। আমি তারপরে কিছু কবুতরের দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আশা করি ভালো লাগছে, হয়তো নাম্বার দিতে পারলে আর একটু ভালো লাগতো। তো এখন ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব মিরপুর কবুতরের হাটে। মিরপুর কবুতরের হাটের ভিডিও আজকে করার ইচ্ছা আছে, তো সবাই ওই ভিডিওটাও দেখবেন আশা রাখি। আর আমরা এরকমের হাটের ভিডিওগুলো করি, তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলে ইনশাল্লাহ আমরা বিভিন্ন হাটের ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারবো, বা কবুতরের দরদাম জানাতে পারবো, কবুতরের কিছু কবুতর কেনার জন্য কিছু বিক্রেতা ভাইদের মোবাইল নাম্বারও আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দেখ, আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দেখ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।